কিভাবে এক মিনিটে ফেসবুকের নাম পরিবর্তন করবেন? তো আপনারা সরাসরি ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢোকার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুকের যে প্রোফাইল, সেখানে ক্লিক করবেন। ফেসবুকের প্রোফাইলে ক্লিক করার পরে আপনারা এখানে সেটিং অপশন আছে, এই যে সেটিং অপশন, এই সেটিং অপশনের উপরে ক্লিক করবেন। সেটিং অপশনের উপরে ক্লিক করার পরে এখানে আর একটা অপশন পাবেন, এই যে দেখুন, এই যে সার্চ বাটন, যে সার্চ সেটিং, এই সার্চ সেটিংয়ে আপনারা ক্লিক করবেন। অন্য কোনো উপায়ে ফেসবুকের অ্যাডমিন নাম পরিবর্তন করা যায় না। তো দেখুন, আমি এখানে সার্চ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি যেটা সার্চ করব এন এ এম ই নেম, এখানে নেম সার্চ করার সাথে সাথে দেখুন আপনারা এখানে এই যে নেম অপশনটা চলে আসছে। তো আমি নেম অপশনের উপরে ক্লিক করলাম। নেম অপশনের উপরে ক্লিক করার পরে আপনারা দেখুন এখানে খুব সুন্দরভাবে চলে আসছে যে first name, middle name, Hossain, sure name. তো যদি আপনার নামটা পরিবর্তন করতে চান, সেখানে আপনার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নামটা পরিবর্তন করে দিবেন। তারপর দিয়ে নাম পরিবর্তন করার পরে আপনারা যেটা করবেন সেটা হলো একবারে সোজা নিচে চলে আসবেন। এই যে দেখুন নিচে রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে আপনারা ক্লিক করে তারপর দিয়ে নামটা পরিবর্তন করে নেবেন। খুব সহজে মাত্র এক মিনিটেই পারবেন এই নাম পরিবর্তন করতে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো হয়েছে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।